নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকে ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখতে পারেন, তার সঙ্গে ট্রিকি নয়েজ কিন্তু দেখবেন। ট্রিকি নয়েজ তো হয়েছে, কিন্তু রেঞ্জ বাউন্ড সিচুয়েশন এটাকে কিন্তু বলা চলে না। যদি একটা রেটটা পর্যন্ত দেখেন তাহলে কিন্তু ঠিক এই জোনটা থেকে ঠিক এতদূর পর্যন্ত বাজার কিন্তু দেখতেই পাবেন একটা রেঞ্জের মধ্যেই ছিল। আজকের দিনে কি হয়েছে, বড় একটা গ্যাপ আপ খুলেছে, খোলার পর এখান থেকে তলার দিকে আপনার বাজার পড়েছে, তারপর আবার উপরের দিকে ওঠার চেষ্টা করেছে, এখানে নয়েজ সৃষ্টি করেছে, আবার ফাইনালি এখান থেকে ব্রেক হয়ে তলার দিকে পড়েছে কিছুটা। কালকের দিনের ভিডিওতে আপনাদের সাথে কি শেয়ার করা ছিল, বলেছিলাম যে এই উপরের রেঞ্জটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে বা ফ্ল্যাট খুলে যদি এই লেভেলটাকে ব্রেক করে একটা রিট্রেস নিয়ে আবার এই লেভেলটার উপরে চলে, সেক্ষেত্রে আপনারা বাই দিতে পারেন। উপরের দিকে কিন্তু এতটা টার্গেট রেখেছিলাম, আজকে গ্যাপ আপেই খুলেছে এত দূর পর্যন্ত, আর খোলার পর এই লেভেলটার টার্গেট তো অ্যাচিভ হয়েছে, কিন্তু এখানে ট্রেড পাওয়া যায়নি। তারপর কি হয়েছে, এখান থেকে তলার দিকে রিট্রেস করেছে, আবার উপর দিকে যাওয়ার চেষ্টা করেছে, আবার তলার দিকে পড়েছে। এইখান থেকে যে এই যে উপর থেকে তলা পর্যন্ত যে মুভটা দেখতে পাচ্ছেন, এখানে একটা মোমেন্টাম ট্রেড হতে পারতো যদি টেকনিক্যাল সাইন দিত। টেকনিক্যালি কিন্তু কোনো রকম সাইন আজকের দিনে পাওয়া যায়নি, সুতরাং এই যে ট্রেডটা আছে এই ট্রেডটা কিন্তু করাও সম্ভব হয়নি। শুধুমাত্র উপর থেকে তলা পর্যন্ত বসে বসে দেখা ছাড়া আর কিন্তু কোনো কাজ ছিল না। আজকের দিনের ট্রেডটা কিন্তু এইখান থেকেও ব্রেক করলে ট্রেডটা করা যেতে পারতো, কারণ এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, এই লোটাকে ব্রেক করলেও এখান থেকে শর্ট করা যেতে পারতো, তাতে কিন্তু স্টপ লসটা দাঁড়াচ্ছিল অনেকটা বড়। এই এত বড় স্টপ লসের কাজ করবো না বলেই কিন্তু এখান থেকে এই মুভটা কিন্তু আর ক্যাপচার করা হয়নি। তারপর যদি দেখেন যে ঠিক এই তলার দিকে কাছাকাছি পর্যন্ত যখন বাজার চলে আসে, ফাইনালি একটা ট্রেড বেরোয় অনেক পরে, এবং এই ট্রেডটা কিন্তু করা সম্ভব হয়েছে ঠিক এখান থেকে এতদূর পর্যন্ত। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝবেন কেন বলছি আর এখানে কি ধরনের সাইন ছিল। আর এই লেভেলটা দেখার পর থেকেই কিন্তু একটা সুন্দর মুভমেন্ট পেয়েছি এবং 24,100 ফুটে এখান থেকে কিন্তু একটা 30 পয়েন্টের কাছাকাছি মুভমেন্ট ক্যাপচার করা সম্ভব হয়েছে। আর যেখানে মুভমেন্ট হয়েছে সেটা হচ্ছে আনএক্সপেক্টেড মুভ হয়ে গেছে। তো এই মুভগুলো নিয়ে কিছু করার থাকে না, সুতরাং এই জায়গাগুলোকে কিন্তু ছেড়ে দিতে হয়। তবুও ধরার চেষ্টা করা যেতে পারে, কিন্তু যদি স্টপ লস আপনার যদি ছোট দাঁড়ায়, যেখানে স্টপ লস বড় দাঁড়াচ্ছে সেখানে কিন্তু ট্রেডটা করার কোনো মানেই হয় না, কারণ 50-50 চান্স হয়ে যাবে। কারণ এখান থেকে এতদূর পর্যন্ত নয় এলে 1:1 বা উপর দিকে স্টপ লস খেলে 1:1, এই রেশিওতে কিন্তু আপনাকে রাখতে হবে। আর এইরকম ভাবে কিন্তু ট্রেড করে কোনো রকম প্রফিট বানানো সম্ভব নয়। কোনোদিন তুক্কায় লেগে যেতে পারে, কিন্তু বারবার রোজ দিন আপনারা কিন্তু দেখতে পাবেন না। কারণ এই মুভমেন্টের মধ্যে আজকে যারা যারা ট্রেড করেছেন তারা এখানে বিগিনার্স লেভেলেই হবেন, তারা টেকনিক্যালটা শিখে হয়তো ট্রেড করছেন না। যাই হোক, এখান থেকে যদি ট্রেড কেউ করেও থাকেন বা এইসব জায়গা থেকে কেউ যদি ট্রেড ধরেও থাকেন, কলটাকে শর্টই বলুন বা পুটে যদি বাই করে বলুন, যদি এখানে ট্রেড কেউ করে থাকে আজকের দিনে ভালো পয়সা পেয়েছেন। কিন্তু 10টা ট্রেডের মধ্যে দেখবেন 8টা 9টা ট্রেড ভুল হবে এবং একটা ট্রেড বা দুটো ট্রেড এইরকম সুন্দর পয়সা দেবে। সুতরাং 8টা ট্রেডে যা লস খাবেন সেই কিন্তু অনেক বেশি, আর প্রফিট যা হবে একটা ট্রেড বা দুটো ট্রেডের মধ্যে সেটা কিন্তু অনেকটা কম। সুতরাং এই ট্রেডগুলো কিন্তু অ্যাভয়েড করাই ভালো। এবার যদি দেখেন গতকালকেও আপনারা বাজারকে দেখবেন যে বাজার ওপর থেকেই কিন্তু তলার দিকে পড়েছিল এবং স্ট্রেট তলার দিকে ফল হয়েছিল। এই যে মুভটা হয়েছিল এই মুভটার মধ্যেও কিন্তু ট্রেড করা সম্ভব হয়েছিল, কিন্তু এখানেও কিন্তু ভয়ে ভয়ে ধরতে হয়েছিল, কারণ বাজারের মধ্যে একটা রেঞ্জ তো ছিলই যে এখান থেকে ব্রেক করে দিলে তলার দিকে এতটা মুভমেন্ট পাবো, এবং বড় রেঞ্জ একটা বাজারের মধ্যে হচ্ছিল। সুতরাং সেই ক্ষেত্রে এখান থেকে scalping আকারে ট্রেড ধরা হয়েছিল এবং কি হয়েছিল, এই রানিং ক্যান্ডেল থেকেই কিন্তু স্ট্রেট তলার দিকে মুভমেন্ট দেখেছি, কিন্তু খুব ছোট কোয়ান্টিটিতে, বড় কোয়ান্টিটি ধরার কিন্তু ইচ্ছাটা পর্যন্ত ছিল না, কারণ উপর দিকে যে কোনো সময় যদি রিভার্স হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু কোয়ান্টিটি বড় থাকলে ম্যানেজ করতে পারবেন না। সুতরাং এখানে ছোট কোয়ান্টিটিতেই আপনার ট্রেড করতে হয়েছিল। আর আপনি যদি এক্সট্রা চান যে আরো বেশি কোয়ান্টিটি আপনি এখানে ইউজ করবেন সেটাও কিন্তু পাবেন না, কারণ এটা হচ্ছে রানিং ক্যান্ডেল। এখানে যা প্রাইস থাকবে আপনি একবার পুট করতে করতেই সেকেন্ড টাইম আবার যদি আপনি কিছু লট নিতে যান তো সেখানে প্রাইস জাম্প করছে। 100 কিনতে চান দেখবেন 25টা পেলেন, বা 1000 কিনতে গেলেন হয়তো পেলেন 100টা বা 150টা 200টা, এইরকম করেই কিন্তু কাজ হয়, এর বেশি কিন্তু কোয়ান্টিটি থাকে না। এবার যদি মুড ঘুরে যায় বাজারের তখন হয়তো সব কটাই পেয়ে যাবেন, পেয়ে যাওয়ার পর কিন্তু বাজার রিভার্স হয়ে যায় এবং প্যানিকও কিন্তু সৃষ্টি হয়। সেই জন্য এইখানে খুব বড় ট্রেড আগের দিন ধরা যায়নি বা খুব বড় কোয়ান্টিটি নিয়ে কাজ করা সম্ভব হয়নি, কিন্তু মুভমেন্ট পাওয়া গেছে। আর আজকের দিনে মুভমেন্ট তো দেখেইছি, কিন্তু ট্রেড করার পজিশনটাও কিন্তু ছিল না। সুতরাং বাজারের মধ্যে নয়েজ তো হবেই, এটা তো জানতামই, কিন্তু বাজারের মধ্যে এই মুভমেন্টটা মর্নিং সেশনে পাবো সুন্দর, এটাই কিন্তু এক্সপেক্ট করছিলাম, কিন্তু হয়নি। যেখানে নিফটিতে মর্নিং সেশনে টেকনিক্যাল মেনে কোনো ট্রেড বেরোয়নি, সেখানে কিন্তু ব্যাংক নিফটিতে টেকনিক্যাল মেনেই একটা কিন্তু খুব সুন্দর শর্ট পেয়েছেন। পুটের দিকে বাই করে কিন্তু খুব সুন্দর প্রফিট আজকের দিনে করা গেছে ব্যাংক নিফটিতে। কেন বলছি, যারা টেকনিক্যালটা শিখেছেন নিশ্চয়ই বুঝবেন, ঠিক জোনটার মধ্যে দেখবেন কি সাইন দেখেছেন এবং এইটা দেখার পর থেকেই কিন্তু শর্ট করা যায় এবং সুন্দর শর্ট কিন্তু আজকের দিনে পাওয়া গেছে। তারপর কি হয়েছে, বাজারের মধ্যে নয়েজ এসছে ফাইনালি এখান থেকে তলার দিকে। তারপর আবার একটা ট্রেড বেরিয়েছিল ঠিক এই জায়গাটা থেকে এতদূর পর্যন্ত। যারা টেকনিক্যালটা শিখেছেন তারা নিশ্চয়ই বুঝতে পারবেন, আর যারা শেখেননি তারা বোঝার চেষ্টা করুন। তারপরে ট্রেডটা কিন্তু ঠিক এই জোনটার কাছাকাছি টেকনিক্যালি বেরিয়েছিল, আর এইখান থেকে কিন্তু ট্রেডটা করা সম্ভব ছিল, কিন্তু নিফটির মধ্যে সেই সময় কিন্তু এন্ট্রি ছিল এবং এটা ফলো করতে করতে এই ট্রেডটা কিন্তু আর করা হয়নি আজকের দিনে। ওভারঅল যদি বাজারের কথা বলেন সেক্ষেত্রে মোটামুটি বলবো মর্নিং এ ব্যাংক নিফটি ট্রেডের মধ্যেই একটা ট্রেড পেয়েছিলাম, আর বেলার দিকে নিফটিতেই কিন্তু একটা ট্রেড কিন্তু করতে পেরেছি। নিফটিতে কিন্তু বড় ট্রেড এইসব জায়গা থেকে হলে তাহলে কিন্তু আজকের দিনে বাজারটা ঠিকঠাক ট্রেড করা যেতে পারতো। গতকালকে ডাউ জোন্স কিন্তু 1000 পয়েন্টের ওপর মাইনাস ছিল, সেই দেখেও অনেকেই কিন্তু গ্যাপ আপ এক্সপেক্ট করেননি, আর যারা গ্যাপ আপ খোলার পর শর্ট করেছেন সেই ভিউ রেখে, যেহেতু ডাউ জোন্স মাইনাসে আছে 1000 পয়েন্ট, তো বাজার পড়বেই, সেই দেখে শর্ট করে দিয়েছেন। সেটা কিন্তু কোনো লজিক নয় বন্ধুরা। বাজারে কিন্তু টেকনিক্যাল প্যাটার্ন মেনেই চলে, যেদিন চলে না, যখন চলে না, তখন কিন্তু ট্রেড করতে নেই। বা ট্রেড করতে গেলে দু তিনটে জিনিস ফ্যাক্টর কিন্তু কাজে লাগে। প্রথমটা হচ্ছে টেকনিক্যাল নলেজ, দ্বিতীয়টা হচ্ছে পেশেন্স এবং ডিসিপ্লিন, তিন নম্বরটা হচ্ছে জিও পলিটিক্যাল নিউজ। গতকালকের নিউজ দেখেইছেন নিশ্চয়ই, বাংলাদেশের প্রধানমন্ত্রী ভারতের মধ্যে আছেন, কেন আছেন, কি আছেন, সেটা আপনি নিউজ ভালো করে দেখলেই বুঝতে পারবেন। সেইটাও কিন্তু ইম্প্যাক্ট ফেলবে, আজ না হলেও কাল ফেলবে। কিন্তু আপনাকে বুঝতে হবে আমাদের প্রতিবেশী রাষ্ট্র কারা কারা, প্রতিবেশী চেঞ্জ হওয়া যায়, প্রতিবেশী রাষ্ট্রকে কিভাবে চেঞ্জ করবেন, তারা তো পাশেই থাকবে। মনে রাখতে হবে প্রতিবেশী রাষ্ট্রগুলো কিন্তু এক হচ্ছে মায়ানমার, সেখানেও এই গৃহযুদ্ধের অবস্থা। দ্বিতীয় হচ্ছে বাংলাদেশ, যেমন অবস্থা হলো বুঝতেই পারছেন। তারপর শ্রীলঙ্কা দেউলিয়া হয়ে গেছিল, আবার আস্তে আস্তে করে ট্র্যাকে ফিরছে, সেখানেও এইরকম গণবিদ্রোহ হয়েছিল। 4 নম্বর পাকিস্তান তো চিরশত্রু হয়েই গেছে, ছেড়েই দিন। তারপর যদি দেখেন সেটা হচ্ছে চায়না, এটা হচ্ছে হিডেন শত্রু, এর নাম কেউ নেয় না কিন্তু কলকাঠি এরাই নাড়ে। তারপর যদি দেখেন সদ্য সদ্য মিত্র রাষ্ট্র থেকে শত্রু রাষ্ট্র হয়েছে, সেটা হচ্ছে আপনার মালদ্বীপ। তো এইরকম করে যদি আপনি ঘিরে দেখেন আপনার চারপাশটা, বন্ধু কম শত্রু কিন্তু বেশি। তার সঙ্গে আরো আরো আছে, যেমন নেপাল, ভুটানের কথা ছেড়ে দিন, ভুটানের তো সিকিউরিটি ইন্ডিয়াই দেয়। সুতরাং এখানেও কিন্তু চ্যালেঞ্জ আছে ইন্ডিয়ার মধ্যে। শুধুমাত্র স্টক মার্কেটের নলেজ রাখলেই হবে না, জিও পলিটিক্স সম্বন্ধে কিছু কিছু তথ্য রাখবেন, এর ইম্প্যাক্ট কি পড়তে পারে সেটাও কিন্তু জানবেন। কারণ এখানে কিন্তু আমেরিকার সঙ্গে ইন্ডিয়ার সম্পর্ক কিন্তু খুব একটা মধুর সম্পর্কে নেই, মোটামুটি সবাই সবাইকে কিন্তু টেক্কা দেওয়ার চেষ্টা করছে। কারণ যদি দেখেন রাশিয়া থেকে তেল আমরা কিনছি, ওদের কিন্তু ব্যান লেগে আছে, তা সত্ত্বেও। ইরান থেকে আমরা কিন্তু চা বা পোর্ট নিয়েছি, সেটাও কিন্তু ওদের দেশে ব্যান লেগে আছে। তো এই তার আমেরিকার ব্যান লাগানো সত্ত্বেও আমরা কিন্তু না শুনে কাজ করছি, কারণ কি কিছুটা পাওয়ার। এবার এই পাওয়ারের এগেনস্টে যারা দাঁড়িয়ে আছে তারা হচ্ছে আরো বড় বড় মহাশক্তি, তারা কোথায় কোথায় কিরম কিরম ভাবে কি গেম খেলছে আমাদের বোঝা সম্ভব নয়। 6 মাস আগে কিছু একটা করে দিয়ে যাবে, সেটা ইম্প্যাক্ট পড়বে 6 মাস পর গিয়ে। তো সুতরাং স্টক মার্কেটের সঙ্গে কিছুটা জিও পলিটিক্সও বোঝার চেষ্টা করবেন, তাতেও ইম্প্যাক্ট ফেলে কিন্তু বাজারের মধ্যে। এই যে নয়েজ গুলো দেখতে পাচ্ছেন এবং স্ট্রেট যে মুভ গুলো দেখতে পাচ্ছেন, এই যে মুভ গুলো, এই মুভ গুলো কিন্তু সচরাচর দেখা যায় না। দেখবেন এই নিউজটা যেহেতু বাইরে এলো, বাংলাদেশের মধ্যে গণবিদ্রোহ, শেখ হাসিনা বাংলাদেশ ছেড়ে ভারতের মধ্যে। দেখুন একটা কিন্তু মুভমেন্ট বাজারের মধ্যে হয়ে গেল, আনসার্টেন মুভমেন্ট। এটাও কিন্তু যদি দেখেন আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপেরই সিচুয়েশন হওয়ার দরকার ছিল এবং হচ্ছিল। এতদূর পর্যন্ত যদি দেখেন একটা রেঞ্জের মধ্যেই কিন্তু ছিল। তারপর কি হয়েছে, স্ট্রেট আস্তে আস্তে করে ভাঙলো, কিন্তু কোনো রকম মুভমেন্ট ছাড়াই এতদূর পর্যন্ত কিন্তু চলে এসেছে। তারপর একটা টেকনিক্যালি মুভ দিয়েছে খুবই ছোট্ট। এই জায়গাগুলো কিন্তু বুঝে তবেই কিন্তু ট্রেড ধরবেন। আগামী বেশ কয়েকদিন ধরে এইরকম নয়েজ কিন্তু আপনারা দেখতে পাবেন। আগামী কালকের জন্য যদি দেখা যায় যে ঠিক এই সুইং হাইটার ওপর যদি ফ্ল্যাট হলে বা গ্যাপ আপ হলে যদি দেখেন যে 24,100 এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রে 24,280 এই সুইং হাইটার কাছাকাছি বা 24,260-65 এই জোনটার কাছাকাছি পর্যন্ত আপনারা দেখতে পাবেন। আর যদি দেখেন যে গ্যাপ আপ খুলেছে কিন্তু 24,102 আর ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল সাইন পেলে শর্ট করতে পারেন। আর স্ট্রেট যদি পড়ে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু ট্রেড কিছু দাঁড়াবে না টেকনিক্যালি। আর এই লেভেলটার কাছাকাছি যদি এসে দেখেন যে মোমেন্টাম লস হচ্ছে, একবার কিন্তু প্রফিটটাকে কভার করে দেবেন, কারণ scalping ট্রেড উপর থেকে তলা পর্যন্ত এক দূরই বেরোবে, এর থেকে বেরোবে না। এই লেভেলটাকে যদি ব্রেক করে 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 কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে বাফার হিসাবে আপনারা এক দূর পর্যন্ত রাখতে পারেন, যেটা হচ্ছে 23,900 910 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। তার মানে যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে রিভার্সাল সাইন পেয়েছি, তাহলে এখান থেকে কিন্তু scalping ট্রেড শুরু হবে এবং তলার দিকে টার্গেট থাকবে হচ্ছে 23,962। এখানে এসে দেখবো যে মোমেন্টাম আছে কিনা, যদি মোমেন্টাম থাকে তাহলে মোমেন্টামটাকে হোল্ড করবো এবং স্টপ লসটাকে ট্রেল করবো। তলার দিকে কিন্তু এতদূর পর্যন্ত আসার জায়গা আছে 23,896, মানে 910 এই জায়গাটার কাছাকাছি। এইখান অবধি আসার পর কিন্তু একবার প্রফিটটাকে বুক করে নেবো। তারপর যদি দেখি যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে তলার দিকে পড়তে পারে, কিন্তু কালকের দিনে রেঞ্জ বাউন্ড হয়ে যাওয়ার চান্সই কিন্তু বেশি থাকবে। সুতরাং বড় মুভমেন্ট কিন্তু পাবেন না, ছোটই মুভমেন্ট পাবেন। সুতরাং মর্নিং এ এই লেভেলটাকে ব্রেক করছে নাকি ফার্স্ট হাফের পর ব্রেক করছে সেটা কিন্তু দেখতে হবে। ইন্টারডেতে ফ্রেশ price action দেখার পর 23,900 তলায় কিন্তু ট্রেড ধরতে হবে এবং কতটা মুভমেন্ট পাবেন সেটা ইন্টারডেতে ফ্রেশ price action দেখেই আপনি কিন্তু বুঝতে পারবেন, কারণ সেখানে প্যাটার্ন ওয়াইজ যে লেভেলটাকে ব্রেক করবে তার মুভমেন্ট কতটা হতে পারে সেটা তখনই ক্যালকুলেশন করা যাবে, তার আগে কিন্তু নয়। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 23,960-62, যদি ব্রেক না করে এখান থেকে যদি রিভার্সাল পান তাহলে এখান থেকে কিন্তু উপরের দিকে ট্রেড করতে পারেন। টার্গেট রাখবেন 24,100 এই জোনটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা, মোমেন্টাম যদি থাকে তাহলে ট্রেডটাকে হোল্ড করুন, স্টপ লসটাকে ট্রেল করুন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণ হোল্ড করতে পারেন। আর যদি দেখা যায় যে মোমেন্টাম লস হচ্ছে যেখানেই, সেখানে গিয়ে একবার স্কোয়ার আপ করে নেবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপ খুলেছে এই লেভেলটার উপর কন্টিনিউ সাস্টেন করছে, সেক্ষেত্রেও কিন্তু আপনারা এখানে ট্রেড ধরতে পারেন, উপরের দিকে টার্গেট রাখতে পারেন 24,265 70 এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত। আবার এখানে এসে দেখতে হবে যে এটা ফার্স্ট হাফে ব্রেক করছে নাকি সেকেন্ড হাফে ব্রেক করছে, না মোমেন্টামের সঙ্গে চলছে নাকি প্যাটার্ন বাই নিয়ে চলছে। যদি প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে মুভমেন্ট পাবেন। কতদূর পর্যন্ত পেতে পারেন? ঠিক 24,378 80 এই জায়গাটা কাছাকাছি পর্যন্ত আপনারা একটা মুভমেন্টাম পেতে পারেন। কিন্তু এত বড় মুভমেন্ট কালকের দিনের জন্য আশা করছি না। হতেই পারে যে গ্যাপ আপ যদি খুলে গেল তাহলে কিন্তু এতদূর পর্যন্ত যেতে পারে, কিন্তু যদি দেখা যায় যে এই রেঞ্জটার মধ্যেই খুললো, সুইং লোটাকে যদি ব্রেক করে তাহলে কিন্তু এত দূর পর্যন্ত তলের দিকে আসতে পারে। এটা কিন্তু scalping আকারে ট্রেড বেরোবে। ফাইনালি 23,900 এই লেভেলটার তলায় যতক্ষণ সাস্টেন করবে বা গ্যাপ ডাউনে যদি দেখেন এই তলাতে কন্টিনিউ সাস্টেন করছে খোলার পর, তাহলে কিন্তু এখান থেকে শর্ট করতে পারেন এবং মোমেন্টামের সঙ্গে ট্রেড ধরতে পারেন। ব্যাংক নিফটিতেও কিন্তু তাই সিচুয়েশন বন্ধুরা, বন্ধ করেছে বাজার, সেটা হচ্ছে 49,770। ঠিক এই যে রেঞ্জটা আজকে নিয়ে টানা আছে, এখান থেকে যদি দেখেন এতদূর পর্যন্ত এইটা একটা রেঞ্জ হিসাবে ধরতে পারেন। এই রেঞ্জটাকে যতক্ষণ না ব্রেক করছে এখানে scalping ট্রেডও কিন্তু করতে যাবেন না। যদি দেখা যায় যে কোনো কারণে গ্যাপ আপ খুলেছে, এই রেঞ্জটাকে ব্রেক করে গিয়েছে, যেটা হচ্ছে 49,930, তাহলে কিন্তু উপরের দিকের জন্য মোমেন্টাম পাবেন মর্নিং এ ঠিক এই জোনটার কাছাকাছি পর্যন্ত, যেটা হচ্ছে 50,200, এই জোনটার কাছাকাছি পর্যন্ত টার্গেট পাবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে কিন্তু 49,930 এই লেভেলটাকে ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন যদি দেখেন এখান থেকে শর্ট করতে পারেন, scalping আকারে এত দূর পর্যন্ত আপনারা পেয়ে যেতে পারবেন, যেটা হচ্ছে 49,660। আর ঠিক এই জায়গাটা আসার পর কি দেখবেন যে এখানে মোমেন্টাম আছে কিনা। যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে মোমেন্টামটাই ফলো করার চেষ্টা করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন এবং স্টপ লসটাকে ট্রেল করবেন। মোমেন্টাম যেখানে লস হয়ে যাবে সেখানে গিয়ে একবারে এক্সিট হয়ে যাবেন। আবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউন অনেকটা তলায় খুলেছে, 49,500, 49,400 এইসব জায়গায় গ্যাপ ডাউন হয়ে খুলেছে, খোলার পর কিন্তু রিটেস্ট অব্দি দিতে হবে। তারপর যদি দেখা যায় যে বাজারের মধ্যে ইন্ট্রাডে price action অনুযায়ী যদি বাজারের মধ্যে কোনো রিভার্সাল সাইন পাওয়া যায় সেখান থেকে রিভার্সাল ট্রেড হবে। আদারওয়াইজ ওইসব জায়গা থেকে তলার দিকে যদি কন্টিনিউয়েশনের কোনো প্যাটার্ন তৈরি করে তবে কিন্তু কন্টিনিউয়েশন হবে। সম্ভবত কি হতে পারে যে এই রেঞ্জটা যদি ব্রেক করে দেয়, যেটা হচ্ছে 49,930, যদি গ্যাপ আপের সঙ্গেও খোলে এবং যদি দেখেন যে এই লেভেলটা কন্টিনিউ সাস্টেন করছে, তাহলে কিন্তু উপরের দিকের জন্য টার্গেট পাবেন এটা। তারপর কিন্তু এই লেভেলটার কাছাকাছি এসে দেখবেন মোমেন্টাম যদি থাকে তো ভালো, আর যদি না থাকে এখানে এসে একবার স্কোয়ার আপ করে নেবেন পজিশনটাকে। তারপর এখানে যদি প্যাটার্ন বানিয়ে আবার লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে উপরের দিকে কিন্তু 50,700 এই লেভেলটা কাছাকাছি পর্যন্ত কালকের দিনে আবার দেখতে পারেন, বা এর উপরেও চলতে পারে। সেটা ফার্স্ট হাফে হচ্ছে না সেকেন্ড হাফে হচ্ছে সেটা কিন্তু ফ্যাক্টর করবে, এবং বাজারের মুভমেন্ট কিরকম করছে সেটা কিন্তু ক্যালকুলেশন করতে হবে ইন্টারডে ফ্রেশ price action দেখে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন এই উপরে কতটা যেতে পারে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।